ইয়াউমায় ফিররুল মারউ মিন আখি ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে ওয়া উম্মিহি ওয়া আবিহি যেই মায়ের পেটে দশ মাস আমি ছিলাম যে মা মিনা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে চিনব না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী হেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছটি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবন দিতে রাজি ঠিক কি না সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনবো না আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না বিশ্বরে বললেন আয়সা সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলের চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা আছে স্বামী চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর জোরে বলেন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতিয়ামার তোমারি কাছে মিনতিয়া মার মহামহিম দয়াম ইমানে পথে অবিচল থেকে কে মরণ যেন হয় পড়ে আমিন চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় আবার আমি। তো যেই ইসলামী সংগীত গুলোর সুন্দর এগুলো গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যেয়ে টাচ করে ঠিকই না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করতে আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিশ্বনবী বলতেন ও অতি তু যাওয়া মে আল কালিম আমাকে আল্লাহ তালা যাওয়া মে আল কালিম দিয়েছে বিশ্বনবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহ আল্লাহ আবার বিশ্বনবী বলতেন নুসির তুবের রবি মাসিরাতা সাহার আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুশ্রিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকধুকানি শুরু হয়ে যায় সুবান পড়ে এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে বলা আতাল বিসু আহম বিজুলমিন তোমাদের ইমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শিরখ শিরখের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে শেষ দাও দেন এরকম আসলে নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যে ও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনি কে বিশ্বনবী বলতেন ইদা সা তাফাস আলীল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে চাও হৎপাত কার কাছে ওয়াই দাং তাফাস আইন বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আমাদেরকে সাহায্য করতে পারে কে বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে কবরে মাজারে পড়ে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের কাছে যাওয়া যাবে না এতজনের কাছে মাথা নোয়ানো যাবে না নোহাবো এক জায়গায় তিনি কে আবার বিশ্ব নয় বলতেন শিরিক হচ্ছে আফফামিন দাবি বিন নামাল পিপরার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমানকে নষ্ট করে দেয় আখফা মিন দাবি বিন নামাল আপনি পাহাড় পরিমাণ গুণা নিয়ে হাদিসে কুৎসিতে এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লাহর কাছে হাজির হয়েছেন আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচা বা পায় আমার দয়াময় প্রভু মাফ পড়ে আমি আমরা সবাই পাপি আমরা কি বিশ্ব নেই বললেন কুল্লকুম হত্যা অন তোমরা সবাই পাপি অত্যা বোন আর এই পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপি ওই পাপি যে এই পাপী পাপ করার পরে তওবা করে কার কাছে সেই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো হালদিনা মানু তু গুঁ ই লম্বা হি তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কি ডা তাই বিশাল পাপের বোঝা নিয়ে পাহার পরিমাণ গুনানি কেমতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিরকের পাপ না থাকে মানে কোনো মাজারে যে শেষ দা দেন নাই বাবার কাছে যান নাই কোনো মাজারে মানত করেন নাই মাজারে লাল শালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শিরকের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নি বাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ অন্যায় নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব সুবাহ এজন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক এই শির করলে তার মাফ নাই